কুরবানীর ইতিহাস শুরু হয় মানুষের ঈমান, আনুগত্য এবং ত্যাগের সবচেয়ে গভীর পরীক্ষাগুলোর মধ্যে একটি থেকে। ইসলামে বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা তার মনোনীত নবী ইব্রাহিম আলাইহিসসালামকে এক কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছিলেন। একদিন স্বপ্নে তিনি দেখলেন আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় জিনিস, নিজের সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানী করার নির্দেশ দিচ্ছেন। নবীদের স্বপ্ন ওহির সমান, তাই তিনি বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এই দেখার মধ্যেই শুরু হল কুরবানীর ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালাম সন্তানকে খুব ভালোবাসতেন, কারণ বহু বছর অপেক্ষার পর আল্লাহ তাকে এই সন্তান দান করেছিলেন। কিন্তু আল্লাহর আদেশ তার কাছে ছিল সবচেয়ে বড়। তাই তিনি ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনার দিকে রওনা হলেন। পথে ইবলিশ এসে তাদের সিদ্ধান্ত ভাঙার চেষ্টা করেছিল, কখনো ইব্রাহিম আলাইহিসসালামকে, কখনো ইসমাইল আলাইহিসসালামকে, আবার কখনো হাজেরা আলাইহিসসালামকে। কিন্তু তারা দৃঢ় ঈমান নিয়ে ইবলিশকে প্রত্যাখ্যান করলেন। সেই প্রত্যাখ্যানের স্মৃতি থেকে হাজিদের রামি জমারাত, অর্থাৎ শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপে বিধান এসেছে। যখন তারা কুরবানি স্থানে পৌঁছালেন, ইসমাইল আলাইহিসসালাম বাবাকে বললেন, যদি আল্লাহ এটাই চান তবে আমাকে তার রাস্তায় কুরবানি করতেই হবে। তিনি বাবাকে অনুরোধ করলেন যেন দেহ কাঁপে না এবং চোখ বেঁধে রাখেন, যাতে পুত্রের মুখ দেখে আবেগে সিদ্ধান্ত বদলে না ফেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বেঁধে ছুরি চালালেন, আর সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করলেন। ইসমাইল আলাইহিসসালামকে অক্ষত রেখে আসমান থেকে একটি দুম্বা পাঠালেন, সেটিকেই কুরবানি হিসেবে গ্রহণ করা হল। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হল, ইব্রাহিম তার পরীক্ষায় সফল। তিনি তার ঈমান, আনুগত্য ও ত্যাগের সর্বোচ্চ প্রমাণ দিলেন। এই ঘটনার স্মৃতি ধরে রাখতেই মুসলমানরা প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখ পশু কুরবানি করে। কুরবানির উদ্দেশ্য কখনোই শুধু পশু জবাই নয়, এর গভীরে আছে মনকে পরিশুদ্ধ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন, নিজের ভেতরের লোভ, স্বার্থপরতা, অহংকারকে কেটে ফেলা এবং সমাজের দরিদ্র মানুষের মাঝে সুখ ভাগ করে দেওয়া। কুরবানির মাংস নিজের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং গরিব দুঃখীর মধ্যে বিতরণ করা, এটি কুরবানির মূল সংস্কৃতি। একদিকে ইব্রাহিম আলাইহিসসালামের অবিচল বিশ্বাস, অন্যদিকে ইসমাইল আলাইহিসসালামের আজ্ঞাবহতা আর হাজেরা আলাইহিসসালামের ধৈর্য, এই তিনের মিলেই কুরবানি শুধু একটি ধর্মীয় বিধান নয়, এটি মানবিকতা, ত্যাগ, সহমর্মিতা এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসার প্রতীক। এভাবেই বহু হাজার বছর আগের সেই ঘটনা আজও মুসলমানদের জীবন ও অনুভূতিতে গভীরভাবে বেঁচে আছে। কুরবানী আমাদের শেখায়, আল্লাহর আনন্দের জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস ছেড়ে দিতে পারাই প্রকৃত ঈমানের পরিচয়।